মৃত্যুর পরে মস্তিষ্কের অবস্থার দ্রুত অবনতি হতে থাকে, এই বিশ্বাস প্রায় আমাদের সকলেরই মনে জায়গা করে আছে। কিন্তু এই বিশ্বাসকেই চ্যালেঞ্জ করে বিজ্ঞানীরা একটি আশ্চর্যজনক নতুন জিনিস আবিষ্কার করেছেন। অক্সফোর্ড ইউনিভার্সিটির আলেকজান্দ্রা মর্টন হেওয়ার্ডের নেতৃত্বে গবেষণাটি দ্রুত মস্তিষ্কের পচনের ধারণাকে আবিষ্কার করে। এটি Proceeding of the Royal Society B Biological সায়েন্সে প্রকাশিত হয়েছে। মিশরীয় মরুভূমি থেকে ইউরোপীয় পিট বগ পর্যন্ত বারো হাজার বছর আগেকার চুয়াল্লিশটির বেশি সংরক্ষিত মানব মস্তিষ্ক বিশ্বব্যাপী প্রত্নতাত্ত্বিক রেকর্ড খুঁজে পাওয়া গেছে। এই প্রাচীন মস্তিষ্কগুলি একসময় বিরলতম খোঁজ হিসেবে বিবেচিত। এই মস্তিষ্কগুলি আমাদের বিবর্তনীয় ইতিহাস এবং অতীতের রোগগুলি বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষকদের মতে এই নমুনাগুলি স্নায়বিক ব্যাধি, জ্ঞান, আচরণ এবং স্নায়বিক কোষ বিবর্তন সম্পর্কে মূল্যবান তথ্য জানতে সাহায্য করে। লেখকরা এই মস্তিষ্কের অধ্যয়নের গুরুত্বের ওপর জোর দিয়েছেন, উল্লেখ করেছেন যে এই মস্তিষ্কগুলি প্রাচীন জৈব অণুগুলির অন্তর্দৃষ্টি প্রদান করে, অতীতের জীবন এবং মৃত্যুর ওপর আলোকপাত করে। এই তাৎপর্যগুলি প্রাকৃতিকভাবে নরম টিস্যু সংরক্ষণের বিরলতার মধ্যে রয়েছে, যা প্রাচীন জৈব অণুগুলি বিশ্লেষণ করার একটি অনন্য সুযোগ দেয়।